ZeroiTech পেজের ফলোয়ারদের জন্য বিশেষ একটি ঘোষণা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমরা বেশ কিছুদিন যাবৎ একটা ওয়েবসাইট নিয়ে কাজ করতেছিলাম, আমরা বিভিন্ন অ্যানাউন্সমেন্ট দিয়েছি পেজে। তো আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গ্যাজেট, স্মার্ট গ্যাজেটগুলো ব্যবহার করে সেল করে থাকি। তো এখান থেকে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের পেজের অ্যাবাউট সেকশনে ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকেও ভিজিট করতে পারেন অথবা সরাসরি গুগলে গিয়ে ZeroiTech World লিখেও সার্চ করতে পারেন। ওয়েবসাইটটির ZeroiTech World নাম দেওয়ার একটাই কারণ, আমাদের সব দুইটা, একটা হচ্ছে আমাদের এই ZeroiTech gadget item, আর একটা হচ্ছে কাস্টমাইজ আইটেম, যেখানে আমরা বিভিন্ন ফটো ফ্রেম, বিভিন্ন কাস্টমাইজ আইটেম সেল দেওয়ার চিন্তা ভাবনা করছি। ইন ফিউচার হয়তো আরো আপডেট আসবে। আমাদের ওয়েবসাইটটি লঞ্চ করার জন্য আমরা একটা এখানে কুপন কোড ব্যবহার করেছি সুপার সেল গ্র্যান্ড লঞ্চিং এর জন্য। আপনারা এই কুপন কোডটি ব্যবহার করে ফ্রি ডেলিভারি পাবেন। তো আমরা আরেকটি ঘোষণা দিতে আসছি যে শপে থেকে যদি আপনারা Apple earbuds second gen with ANC supported যে এয়ারবাডসটি আছে, এই এয়ারবাডসটি যদি আপনার ওয়েবসাইট থেকে ক্রয় করেন, মানে অর্ডার করেন, তাহলে আপনারা এই যে প্রিমিয়াম মানের যে কভারটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কার্টুনের মডেল আছে। এটি কিন্তু আমাদের ইয়ারবাডসকে ইউনিক আলাদা একটা লুক দেয়। তো এই ইয়ারবাডসটি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ওয়েবসাইট থেকে অর্ডার করলেই এই ইয়ারবাডসটি অটোমেটিক আপনাদের কার্টে চলে যাবে। তো এই জন্য প্রথমে আপনারা অ্যাপল এয়ারপডস সেকেন্ড জেন লিখে সার্চ করবেন অথবা এরকমভাবে ভিজিট করতে পারেন। এখান থেকে অ্যাড টু কার্ট করেন অথবা বাই নাও করেন। আমি এখান থেকে সরাসরি বাই নাও করতেছি। দেখেন বাই নাও যাওয়ার পর এখানে একটা ডিফল্ট অবস্থায় একটি ইমেল দেওয়া আছে। এই ইমেলটা আমি সবসময় প্রেফার করব আপনার যে ইমেলটি আছে এই ইমেলটি দিয়ে দিবেন। এই ইমেল আপনার ইমেলটি দিতে বলছে এই কারণেই কিছুক্ষণ পর এর ডিটেলসটা দেখতে পারবেন। তো আমি আপাতত এখন আমার মেলটা দিলাম। তারপর এখানে বিলিং ডিটেলসে আপনার পুরো নামটা দিবেন, আপনার শুধু ডাক নামটা দিলেও হবে। তারপর আছে এখানে আপনার অ্যাড্রেস। এখানে আমি চাইবো আপনারা আপনাদের পুরো অ্যাড্রেসটা এখানে লিখেন, যে জায়গায় আপনার পার্সেলটি যাবে পুরো অ্যাড্রেসটা ক্লিয়ারলি ভাবে লেখেন যাতে ডেলিভারি দিতে সুবিধা হয়। তারপর আছে এখানে অপশন ওটা রাখেন। তারপরে এখানে আছে আপনার থানা, আপনার থানা যে জায়গায় থানাটা দিয়ে দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট, আমার যেহেতু টাঙ্গাইল আমি টাঙ্গাইল দিয়ে দিচ্ছি। তারপর নিচে আছে ফোন নাম্বার, এখানে আপনার অবশ্যই সচল একটি ফোন নাম্বার দিবেন। দেখেন উপরের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন আমরা কিন্তু এয়ারবাডস সেকেন্ড জেন এটা শুধু অ্যাড করছিলাম, বাই নাও করছিলাম, সাথে সাথে কিন্তু আমাদের কভারটাও অ্যাড হয়ে গেছে এবং এটা 0 টাকা দেখাচ্ছে। এখানে দেখেন একটা শিপিং আছে, শিপিং কস্ট 65 টাকা। তো এটাও দেখেন আমরা ফ্রি করে নিচ্ছি। এখানে একটা কুপন কোড ব্যবহার করতে হবে, কুপন কোডটা আমি এখানে দিয়ে দিব। এই যে এই কুপন কোডটি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাচ্ছে। এত কিছু ভাই একসাথে পাচ্ছেন। আর এই অফার কিন্তু থাকবে মাত্র আগামী 30 তারিখ পর্যন্ত। যদিও 30 তারিখ পর্যন্ত অফার দেওয়া হয়েছে, কিন্তু অফার থাকবে 10টা আইটেম পর্যন্ত। এয়ারবাডস 10টা সেল হয়ে গেলেই তারপর এই কুপন কোডটি সরিয়ে নেওয়া হবে। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। আর এখান থেকে যা আছে Free Shipping তো অলরেডি হয়ে গেছে, Free Shipping থাকুক। তারপর কন্টিনিউ শিপিং দেন।
তারপর আপনার এখানে অর্ডার নোট আছে, অর্ডার নোটের এখানে আপনি কোন এয়ারবাডস কভারটি চাচ্ছেন, কোন মডেলে, সেটা লিখে দিবেন। অথবা আমাদের দেখবেন যে ওয়েবসাইটে প্রবেশ করলে ডান দিকে একটা চ্যাটের অপশন আছে, ফ্লোটিং অ্যাকশন বাটন আছে, ওইখান থেকে করতে পারেন। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি অথবা বিকাশ, নগদ এগুলো পেমেন্ট করে নিতে পারেন। আপনারা সবসময় ক্যাশ অন ডেলিভারি দিয়ে নেন, ওটাই করবেন। তারপর I have read, এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নিতে পারেন, আর না চাইলেও সমস্যা নেই। এখান থেকে টিকমার্ক করে জাস্ট এখান থেকে প্লেস অর্ডার করে ফেলবেন। একটু সময় লাগবে, সময় তারপর দেখেন এই যে চেক আউট কমপ্লিট, মানে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। অর্ডার কমপ্লিট হওয়ার সাথে সাথে এখানে আপনি একটা বিলিং অ্যাড্রেস, শিপিং অ্যাড্রেস সবকিছু ইন ডিটেলস দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আপনাকে একটা অর্ডার আইডি দেওয়া হয়েছে। অর্ডার ট্র্যাকিং এখানে গেলে যখন আপনি অর্ডার ট্র্যাকিং এখানে ক্লিক করবেন, অর্ডার ট্র্যাকিং ক্লিক করার পর আপনার এখানে চাইবে অর্ডার আইডি। এটি কিন্তু আমাদের ওয়েবসাইটের একটা বেস্ট একটা ফিচার। আপনারা চাইলে খুব সহজে এখান থেকে অর্ডারটা ট্র্যাকিং করতে পারেন। আপনার অর্ডারটা পার্সেল পাঠানো হয়েছে কিনা, আপনার অর্ডারটি কি অবস্থায় আছে, প্রসেসিং এ আছে নাকি হোল্ড করা আছে, সবকিছু দেখতে পারবেন। দেখেন এইখানে যে ইমেলটার কথা বললাম, আপনার ইমেলটি দিতে বললাম, এই ইমেলটা দেওয়ার সুবিধাটা হচ্ছে এই যে এইটা, আপনি এখানে ইমেল বসে আপনার ইমেলটা বসে সরাসরি আপনি দেখতে পারলেন যে আপনার অর্ডারটি কি অবস্থায় আছে। আমাদের অর্ডারটি কিন্তু প্রসেসিং এ আছে। তো এছাড়া যদি আপনার ইমেল যদি নাই দেন বা দিতে মনে না থাকে, তাহলে আমাদের ডিফল্ট অবস্থায় যে মেইলটি আসলো ওই মেইলটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি ট্র্যাকিং করতে পারবেন। তো এছাড়া আরেকটা ফিচার আছে এই ইমেল দেওয়ার কারণে। আমরা যদি জিমেলে চলে যাই, আমাদের জিমেলে যাওয়ার পর আমরা যে অর্ডারটা করলাম সেই অর্ডারের একটা কনফার্মেশন মেসেজ আপনার জিমেলে পেয়ে যাবেন। জিমেলে যাওয়ার পর দেখতে পারবেন আপনি কি অর্ডার করেছিলেন, কি পণ্য, ছবি সহ আপনার কত টাকা বিল আসছে, আপনি কি কি ফ্রি পাচ্ছেন, তারপর কোথায় যাবে প্রোডাক্ট, ইন ডিটেলস সবকিছু এখানে পেয়ে যাবেন। তো এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনি আপনার জিমেল দেওয়ার। যদি জিমেল না দেন সেক্ষেত্রে ডিফল্ট অবস্থায় আমাদের জিমেলটা এখানে থেকে যাবে। সেক্ষেত্রে আপনি জিমেলে যে নোটিফিকেশন মেসেজটা যায় এই মেসেজটা আপনি পাবেন না। তো এই ছিল অর্ডার প্রসেসের একটা সংক্ষিপ্ত ভিডিও। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.